পিনাকী ভট্টাচার্য, শেখ হাসিনার কলিজায় কম্পন ধরানো কে এই পিনাকী ভট্টাচার্য? আসুন প্রিয় দর্শক, জেনে নেওয়া যাক। বহুল আলোচিত সমালোচিত চিকিৎসক, লেখক, ব্লগার, কলামিস্ট এবং বিখ্যাত বুদ্ধিজীবী পিনাকী ভট্টাচার্য সম্পর্কে। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থন দান এবং সরকার বিরোধী বক্তব্য তার নাম নতুন করে আলোচনায় উঠে আসে। বর্ণাঢ্য পেশাগত জীবনে তিনি অনলাইন অ্যাক্টিভিস্ট এবং চিকিৎসক হিসেবে ব্যাপক পরিচিত। তিনি 2018 সালে নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময় কিছু সময় আত্মগোপনে থেকে আলোচিত ছিলেন। বগুড়ার আঞ্চলিক ভাষায় তার সাবলীল উচ্চারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও বেশি গ্রহণযোগ্য করে তোলে। অসাধারণ বাচনভঙ্গি আর সহজবোধ্য উচ্চারণ করার কারণে তিনি সব বয়সী মানুষের কাছে প্রিয়জন। পিনাকী ভট্টাচার্য জন্ম 15 ডিসেম্বর 1967। তিনি বগুড়া জেলা স্কুল থেকে এসএসসি পাশ করেন এবং বগুড়া সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। 1985 সালে মেডিকেল সায়েন্সে ভর্তি হন রাজশাহী মেডিকেল কলেজে। তার পিতা বগুড়া জেলা স্কুলের প্রাক্তন শিক্ষক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব শ্যামল ভট্টাচার্য। তার মা সুপ্রীতি ভট্টাচার্য ছিলেন একজন গৃহিণী ও সাংস্কৃতিক কর্মী। সাংস্কৃতিক ব্যক্তিত্ব শ্যামল ভট্টাচার্যের বড় ছেলে পিনাকী ভট্টাচার্য। পড়াশোনার পাশাপাশি ছোটবেলা থেকেই তিনি বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিলেন। 2000 সনে কোনো এক সময় পিনাকী ভট্টাচার্য বিবাহ করেন এবং ব্যক্তিগত জীবনে তিনি দুই সন্তানের জনক। চিকিৎসাবিদ্যায় পড়াশোনা করলেও বর্তমানে তিনি চিকিৎসা পেশায় যুক্ত নন। তিনি ফ্রান্সের রাজনৈতিক আশ্রয়ে আছেন এবং সেখানে পিএইচডি করেছেন। ভারত খেদাও আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় তিনি বর্তমানে বহুল আলোচিত এবং জনপ্রিয় হয়ে উঠেছেন। নানা সময় সরকারের সমালোচনায় ব্যঙ্গাত্মক উপস্থাপনার মাধ্যমে অসাধারণ জনপ্রিয়তা কুড়িয়ে নেন। সাম্প্রতিক কোটা আন্দোলনে তিনি ফ্রান্স থেকে সমর্থন প্রদান করেন এবং প্রবাসীদের মধ্যে আন্দোলনের আগুন ছড়িয়ে দেন। পিনাকী ভট্টাচার্য একসময় বাম রাজনীতির সাথে যুক্ত ছিলেন এবং বাংলাদেশের রাজনীতি ও ইতিহাস নিয়ে 18টি গ্রন্থ রচনা করেছেন। বর্তমানে তিনি একজন জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট, ইউটিউবার, ফেসবুক ও টুইটারে সক্রিয়। তার ইউটিউবে 17 লক্ষাধিক এবং ফেসবুকে 7 লক্ষাধিক অনুসারী রয়েছে। তিনি বাংলাদেশের ইতিহাস, চলমান রাজনীতি, মানবাধিকার ও পার্শ্ববর্তী দেশের বিষয় নিয়ে লেখালেখি ও ভিডিও তৈরি করে থাকেন। পিনাকী ভট্টাচার্য ফেসবুক, টুইটার এবং ব্লগে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন, অপহরণ ও বিচার বহির্ভূত হত্যার সমালোচনা করেন। সাম্প্রতিক অনলাইনে তাকে প্রাণনাশের হুমকি প্রদান করা হয়, তাতেও দমে যাননি পিনাকী ভট্টাচার্য। এখনও তিনি বর্তমান সরকারকে নানা রকম পরামর্শ প্রদান করে আসছেন।
বাম দলগুলোর দাবি মতে পিনাকী একজন সেকুলার। যদিও পরিবার সূত্রে তিনি একজন হিন্দু, তারপরও তিনি নানা সময় ইসলাম এবং মুসলমানের পক্ষ নেন, ভিডিও বার্তা দেন এবং একই সাথে তিনি ইসলাম এবং মুসলমানদের নিয়ে বই প্রকাশ করেন। তার লেখা বিখ্যাত বই মুক্তিযুদ্ধের বয়ানে ইসলাম, ধর্ম ও নাস্তিকতা বিষয়ে বাঙালি কমিউনিস্টদের ভ্রান্তি পর্ব, মুক্তিযুদ্ধ, ধর্ম, রাজনীতি ও অন্যান্য প্রসঙ্গ, ইতিহাসের ধুলোকালি ইত্যাদি। প্রিয় দর্শক, এই ছিল পিনাকী সম্পর্কে আজকে আমাদের ভিডিও। কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট করে জানান। এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।